এই পশ্চিমবঙ্গ থেকে যারা দালালি করতেছেন সেদিন আপনাদের জামা প্যান্ট খুলে হাতে দিয়ে দেব। আপনাদেরকে বলে দিলাম, বিজেপি ছাড়বো না যতক্ষণ দেহে প্রাণ থাকবে। কিন্তু আপনারা মানুষের গণতান্ত্রিক অধিকারকে নিয়ে ছিনিমিনি খেলতেছেন, এর বদলা একদিন হবেই। বাংলার মানুষ এই বাংলাকে মুক্তি দিবেই এই নির্যাতনের হাত থেকে। সেদিন এই অফিসারগিরি আপনাদের থাকবে না, এই পদও থাকবে না। সেদিন আপনি কোথায় যাবেন? এই ড্রেসও আপনার থাকবে না। আপনাকে রাস্তাঘাটে চলতে হবে বউ ছেলে মেয়ে নিয়ে। আপনাদের ঘরে বউ ছেলে মেয়ে থাকবে।
বন্ধুরা দেখলেন ভিডিওটা, ঘাটাল লোকসভা থেকে এক বাংলার বাঙালি হিন্দু সনাতনী দিদি গর্জে উঠলেন। দিদি, আপনাকে অভিনন্দন জানাই, স্যালুট জানাই। আপনি যে পুলিশের মাঝে হুঙ্কার দিয়ে বললেন যে যতক্ষণ রেহে যতক্ষণ দেহে রক্তবিন্দু থাকবে বিজেপি ছাড়বো না, আর বাংলায় পরিবর্তন হবেই। আর যেদিন পরিবর্তন হবে সেই দিন প্যান্টটা খুলে ধরিয়ে দেবে, এমনই কিন্তু দিদি বলেছে। প্যান্টটা খুলে ধরিয়ে দেবে, আর সেই দিন কিন্তু পথ থাকবে না। পুলিশ কর্মীরা হুঁশিয়ারি দেন যে সেই দিন তোমাদের পথ থাকবে না। পুলিশের মাঝে হুঙ্কার দিয়ে বলেন, পরিবর্তন তো হবেই একদিন। পরিবর্তন বাংলার বাঙালি এই দিদির মতো যদি গ্রামে গঞ্জে শহরে পাড়ায় যদি বাংলার হিন্দু মেয়েরা, বাংলার হিন্দু মা বোনেরা যদি জেগে প্রতিবাদ করে, তো মুহূর্তের মধ্যে পরিবর্তন হবে। তাসের ঘরের মতো এই সরকার ভেঙে যাবে। ঘাটাল লোকসভা যেখানে অনেক প্রতিশ্রুতি দিয়েছে, কোনো প্রতিশ্রুতি পূরণ করেনি শাসক দল, সেই ঘাটাল লোকসভা থেকে হিন্দু বাঙালি এক দিদি হুঙ্কার দিয়ে বললেন যে বিজেপি ছাড়বো না, পরিবর্তন হবেই। এই রকম ভাবে জেগে উঠুন বাংলার মা ভাই বোন, ঐক্যবদ্ধ হয়ে, একসাথ হয়ে, একত্রিত হয়ে ঝাঁপিয়ে পড়ুন ছাব্বিশের বিধানসভা নির্বাচনে। একটাই উদ্দেশ্য, একটাই লক্ষ্য, পরিবর্তন চাই। আর যেদিন পরিবর্তন হবে সেই দিন কিন্তু ওই চটি চাটা পুলিশরা বুঝতে পারবে যে কত ধানে কত চাল হয়।
এই মতো বাংলার দিকে দিকে মা বোনেরা যদি প্রতিবাদ করতে শিখে, তাহলেই কিন্তু একটা স্বাভাবিক পরিবর্তন আসবে। ঘাটাল লোকসভায় যেভাবে প্রতিশ্রুতি দিয়ে ধপের চপ দিয়ে ভোটটা নিয়েছে শাসক দল, সেখানে কিন্তু একেবারে ঘাটাল জলের তলায় হয়ে গেছে। সেখানে পনেরো বছর ধরে কোনো কিছু প্রতিশ্রুতি যে কথা, সেই কথা কাজ হয়নি, বরং একবার দুবার নয়, তিন তিনবার ভোটের ঢপ আর চপ খেয়ে খেয়ে ঘাটাল থেকে ভোটটা নিয়েছে শাসক দল। তার জন্যে তো এক হিন্দু বাঙালি দিদি গর্জে উঠেছে যে পশ্চিমবঙ্গে পরিবর্তন হবেই। অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ান, প্রতিবাদ করতে শিখুন। এত সব দেখেও বাঙালিরা জেগে উঠুন, কতই বা ঘুমাবেন। এইরকম দিদি যেমন প্রতিবাদ করছে, সেই দিদিকে সাহায্য করো, হেল্প করো। কি করে পশ্চিমবঙ্গে পরিবর্তন করা যায়, বিভিন্ন শহরে গ্রামে মানুষের কাছে দাঁড়াও, বিপদে আপদে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করো। আর হিন্দু মা বোনেরা, বাংলার সবাই ঐক্যবদ্ধ হয়ে পরিবর্তনের জন্য সবাই ঐক্যবদ্ধ হয়ে বিজেপিকে ভোট দাও, পরিবর্তন করো।